আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা যারা নিজে বাড়িতে ছাগল লালন পালন করেন এবং নিজে বাড়িতে ছাগলের খামার দিয়েছেন অথবা ভাবছেন আমি ছাগলের খামার দিব, তারা অবশ্যই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। যদি ভিডিওটা আপনি টানে টানে দেখেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না কোন জায়গায় কোন কথা বলে গেলাম। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ছাগলের চোখে পর্দা পড়া নিয়ে। ভিডিও শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে সবার আগে ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমি আর ভূমিকা বাড়াবো না, অবশ্যই এখন ভিডিওতে চলে যাব। আজকের ভিডিও ছাগলের পর্দা পড়লে, ছাগলের চোখে যখন পর্দা পড়ে যায়, যেটা আমরা বুঝে থাকি অনেক সময় দেখবেন কিছু কিছু ছাগলের চোখে আপনার পুতুলের উপরে পর্দা পড়ে। পুতুলের উপরে যদি পর্দা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখবেন এ পর্দাটা কি হবে, যেমন দুধ আমরা যখন আউটাই, দুধ গরম করার পরে যখন হাঁসের চুলার ভিতরে রাখি, রাখার পরে খানিকক্ষণ কিছুক্ষণ পরে দেখবেন যে দুধের উপরে কিন্তু একটা সর পড়ে যায়। ঠিক ওরকম চোখের উপরে, চোখের পুতুলের উপরে একটা সাদা দুধের মতো একটা প্রলেপ, যেটাকে আমরা বলে থাকি পর্দা, এরকম একটা স্পট, একটা পর্দা পড়ে যায়। তো এরকম পর্দা যদি কোনো ছাগলের পড়ে যায়, তাহলে আপনি ভাবতেছেন কি করব। দুটো চোখে যদি পড়ে যাবে, ছাগলটা কিন্তু অটোমেটিক অন্ধ হয়ে যাবে। রাস্তাতে কোথাও নিয়ে যাবেন, সে কোনো হয় গাছের সাথে অথবা কোনো বেড়ার সাথে, কোনো কারোর সাথে সে বাড়ি খাবে। এখন এক্ষেত্রে আপনি ভাবতেছেন আমি কি করব কি করব, চিন্তা ভাবনা করতেছেন। তো সেই ক্ষেত্রে যদি আপনি আপনার নিজে যদি ট্রিটমেন্ট করতে পারেন, নিজে যদি সেরকম চালু অবগত হয়ে থাকেন, বা আমার এই ভিডিওটা দেখে যদি আপনি মনে করেন যে না আমি নিজে বাজে পোস্ট করতে পারবো, অথবা আপনি আগে থেকেই আপনার অ্যানিমেল ছাগলকে আপনি নিজে বাজে ট্রিটমেন্ট করে আসতেছেন বা করতেছেন বা ভবিষ্যতে আরো করবেন, তো তারা অবশ্যই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। তো যদি আপনি এরকম কোনো সেম কেস কোনো কিছু দেখেন, চিন্তা ভাবনা করতেছেন, তাহলে সর্বপ্রথমে আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার যে কাজ, এরকম একটা থার্মোমিটার আপনার বাড়িতে থাকতে হবে। এরকম থার্মোমিটার যদি আপনার বাড়িতে থাকে, তাহলে আপনি পশুটার, ছাগলটার আগে তাপমাত্রাটা মাপবেন, তাপটা মাপবেন। তাপটা যদি দেখা যায় যে না স্বাভাবিক নাই, এখন হয়তো বলবেন স্যার স্বাভাবিকটা কি, 2 থেকে 3 যদি থাকে তাহলে আপনি মনে করবেন যে এটা ছাগলের তাপমাত্রাটা স্বাভাবিক আছে। যখন আপনার 4 5 6 7 প্লাস হয়ে যাবে, তখন আপনি বুঝবেন ছাগলের তাপমাত্রাটা বৃদ্ধি হবে, অর্থাৎ ভিতরে জ্বর উঠছে।
ভেতরে যদি জ্বর থাকে, পর্যাপ্ত পরিমাণ যদি ভিতরে জ্বর থাকে এই ক্ষেত্রে, আর এই পর্দা পড়ার ক্ষেত্রে কিন্তু চোখে ব্যথা হবে, চোখে ছানি পড়বে, পানি পড়বে, চোখটা লাল হয়ে যাবে, মোটা আকারে মাংস বৃদ্ধির মতো পর্দাটা পড়ে যাবে। তাপমাত্রাটা দেখার পরে যদি তাপমাত্রাটা আপনি দেখেন যে না 3-এর ঊর্ধ্বে, তাহলে আপনি কি করবেন, ওই ছাগলটাকে কিন্তু অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। এখন হয়তো আপনি বলবেন যেহেতু তাপমাত্রা আছে অ্যান্টিবায়োটিক দিব কেমনে বা কোন অ্যান্টিবায়োটিক দিব। আচ্ছা, এই চিকিৎসাটা মূলত করা যায় হলো দুইটা ধাপে, 2 থেকে 3টা ধাপে। যেমন গরুর ছাগলের যদি শরীরে তাপমাত্রা থাকে সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলেন, যেমন ধরেন হয়তো পেনিসিলিন ব্যবহার করলেন অথবা অক্সিটেট্রাসাইক্লিন ব্যবহার করলেন। এখন অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা আপনার 10 কেজিতে অক্সিটেট্রাসাইক্লিন কি, যেমন ধরেন রেনামাইসিন 100 ইনজেকশন, এটা 10 কেজিতে 1 মিলি ইনজেকশন দিতে হয়। আপনার ছাগলের অনুপাতে যদি ছাগলটা আপনার 15 কেজি হয় সেক্ষেত্রে আপনি 1.5 মিলি, অর্থাৎ 1 মিলি দিয়ে আরেক মিলির অর্ধেক 1.5 মিলি ইনজেকশন দিবেন। সঙ্গে অবশ্যই অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিতে হবে। সেটা অ্যান্টিহিস্টামিন ইনজেকশন কি অ্যালারভেট হতে পারে, হিস্টাভেট হতে পারে, হিস্টানল হতে পারে, অ্যাস্টাভেট হতে পারে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন অ্যান্টিহিস্টামিন আছে, 1 মিলি বা 1.5 মিলি দিলেই চলে। গেল দুইটা। আরেকটা কাজের সঙ্গে আপনি করতে পারেন, সেটা হলো কি, সেটা হইল আপনার ছাগলের এখান থেকে জগলার শিরে থেকে, জগলার ভেইন যেটা আমরা বলে থাকি আমাদের এখানে, এটা কিন্তু গলা ঢিলে চামড়া, এখানে কিন্তু ছাগল এবং গরু এনিমেলের কিন্তু ভেইন থাকে, মোটা রগ থাকে। এই রগ থাকে এরকম একটা সিরিঞ্জ দিয়ে কমপক্ষে 1.5 থেকে 2 মিলি রক্ত নেবেন, আপনি ব্লাড নেবেন, নেওয়ার পরে তোলার পরে যত দ্রুত পারেন এটা রানের, ছাগলের রানের মাংস মেরে দিবেন। এটা কয়দিন পর পর করবেন? 5 দিন পর পর করবেন, 5 দিন পর পর করবেন। আর অ্যান্টিবায়োটিক যেহেতু আপনি দিচ্ছেন, প্রথম যদি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন যদি ভিতরে তাপমাত্রা থাকে তাহলে আপনি অ্যান্টিবায়োটিক দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই। আর অ্যান্টিহিস্টামিন যেটার কথা আমি বলছি আপনাকে 1-1.5 মিলি করে, এটা আপনি যেদিন এই অটো হিমোথেরাপি করবেন, এটা একটা থেরাপি, এখান থেকে ব্লাড নিয়ে রানের মাংস মারবেন, এটা একটা থেরাপি, সেদিন আপনি 1 থেকে 1.5 মিলি করে অ্যান্টিহিস্টামিন দিবেন। তো এটা দিবেন অবশ্যই 5 দিন পর পর, অর্থাৎ 3 পাঁচা 15 দিন, 3 পাঁচা 15 দিনে আপনার ডোজটা মেনটেন হয়ে যাবে। 3 দিন ব্লাড তুলবেন, 3 দিন অ্যান্টিহিস্টামিন দিবেন। এখন শুরু থেকে যেদিন থেকে প্রথম থেকে আপনি শুরু করবেন সেদিন থেকে আপনি আরেকটা ড্রপ ব্যবহার করবেন। আমি ড্রপটা আপনাদেরকে দেখাই দেই, আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন, এটার নাম হলো ইউফ্রেশিয়া, নাম হলো ইউফ্রেশিয়া। এই ড্রপটা আপনারা যাদের ছাগলের পর্দা পড়েছে, এই চিকিৎসার পাশাপাশি যদি ড্রপটা আপনি ব্যবহার করেন, সকালে চোখে 2 ফোঁটা, বিকেলে 2 ফোঁটা, অথবা দুপুরেও 2 ফোঁটা দিতে পারেন। দিনে 2 থেকে 3 বার 2 ফোঁটা করে আপনি কন্টিনিউ চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত চোখ পুরোপুরি কমপ্লিট এবং ক্লিয়ার না হবে, এতক্ষণ পর্যন্ত আপনি এই ইউফ্রেশিয়া ড্রপটা আপনি চালিয়ে যাবেন। আশা করি আপনার রেজাল্টটা খুব ভালো হবে। এখন অনেকে হয়তো বলবেন, ছোট বড় ভাই আপনি মেডিসিন গুলোর কথা বললেন, কিন্তু নামের কথা কিন্তু এখন, দামের কথা কিন্তু আপনি এখনো বলেননি। তো এই ড্রপটা আপনার থেকে দাম নেবে, এখানে টিপি আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন ওভাবে জুম করে দেখতে পারবেন কি না জানি না, দেখা যাচ্ছে কি না। তো দাম নেবে আপনার থেকে, মূল্য প্রাইস মূল্য আছে হলো 50 টাকা, তো হয়তো বা 50 টাকা নেবে না, হয়তো কিছু কম নেবে। তো যাই হোক বন্ধুরা, আর রেনামাইসিন যদি আপনি না করতে পারেন, ইঞ্জেকশন না করতে পারেন, রেনামাইসিন ট্যাবলেট আছে, রেনামাইসিন ট্যাবলেট আপনি আধগান করে খাওয়া দিতে পারেন। অ্যান্টিহিস্টামিনের ট্যাবলেট আছে, খাওয়াতে পারবেন যদি ইঞ্জেকশন না করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বাস্তা পড়া নিয়ে তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং আপনার মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনার যদি কোনো মেডিসিন অথবা ডিজিজ নিয়ে আপনার যদি আমার কাছে কোনো প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করতে পারেন, এবং স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার নাম্বারে ফোন দিবেন, আমি অবশ্যই আপনার ফোনের অ্যান্সার করব। এবং অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি।